Educational Academy আপনাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। আজকে আলোচনা করব মাদ্রাসা গ্রুপ D ইন্টারভিউর জন্য গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স 2024-এর। এখানে আপনারা জুলাই মাস, আগস্ট মাস এবং সেপ্টেম্বর মাসের কারেন্ট অ্যাফেয়ার্স পেয়ে যাবেন আমাদের কাছে। এই কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফটা আপনি নিতে পারেন, কিন্তু বলে রাখি আপনাকে, আপনি যদি বইটা পারচেস করেন, যেটা আমাদের লেখা হয়েছে, ওই বইটা পারচেস করলে আপনি এই কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফটা পেয়ে যাবেন, সঙ্গে আপনার জেলা সম্পর্কিত পিডিএফও পেয়ে যাবেন। অর্থাৎ আপনার প্রিপারেশনটাকে 90%-এর আপ করার জন্য আমাদের চ্যানেলের পক্ষ হতে যত রকমের যা করার আপনাদের জন্য করছে, আপনারা অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যান। এবং আমাদের চ্যানেলের পক্ষ হতে লেখা যে বইটি রয়েছে, ওই বইটা যদি আপনি পারচেস করেন তাহলে এই দুটি ফ্রি পাচ্ছেন, তাহলে আপনার প্রিপারেশন কিন্তু 90% আপ হয়ে যাবে এবং আপনি খুব সহজে ইন্টারভিউ ক্র্যাক করতে পারবেন। এটা আমাদের গ্যারান্টি রয়েছে যে আপনি যদি এইগুলো পড়ে যান তাহলে কমন পাবেন, প্লাস আপনার একটা ধারণাও হয়ে যাবে যে কী কী পড়তে হবে। তাহলে এখানে দেখুন যেটা বলেছি, ইন্টারভিউর জন্য জুলাই মাসে কারেন্ট অ্যাফেয়ার্স, ডক্টর বিধানচন্দ্র রায় জন্মবার্ষিকী উপলক্ষে জাতীয় ডাক্তার দিবস পালন করা হয় 1 জুলাই। বিশ্ব জনসংখ্যা দিবস পালন করা হয় 11 জুলাই। এবছরের থিম হলো leave no one behind, count everyone. এইগুলো আমি একটা একটা করে বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই অবশ্যই বলবো আপনারা এই যে বইটা রয়েছে আপনাকে দেখাচ্ছি, একটু ধৈর্য রাখুন। বইটি যেটা রয়েছে এই বইটা আপনি যদি কিনেন তাহলে কেনার জন্য আপনি এই যে ফোন নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই ফোন নাম্বারে আপনি 175 টাকা ফোনপে করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠালেই পেয়ে যাবেন। এখানে সূচিপত্র দেখতে পাচ্ছেন, মাদ্রাসা গ্রুপ D নিয়োগের প্রাসঙ্গিক তথ্য, ইন্টারভিউ প্রস্তুতি কৌশল, ইন্টারভিউর জন্য কিছু টিপস এবং ট্রিক্স, ইন্টারভিউ বোর্ডে আপনার কিছু করণীয় এবং কী কী করবেন কী করবেন না, কমিউনিকেশন স্কিল, ব্যক্তিগত বিষয় থেকে আপনাকে যে প্রশ্নগুলো ধরতে পারে মানে নিজের সম্বন্ধে, এবং গ্রুপ ডি সংক্রান্ত সিচুয়েশন বেস প্রশ্ন অনেকগুলো রয়েছে, সিচুয়েশন বেস প্রশ্নগুলো দেখবেন, বিষয়ভিত্তিক প্রশ্ন, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রকল্প, পশ্চিমবঙ্গ সংক্রান্ত প্রশ্ন উত্তর, জেলাভিত্তিক প্রশ্ন উত্তর, ভারতবর্ষ সম্বন্ধে প্রশ্ন উত্তর, মাদ্রাসা সার্ভিস কমিশন সম্বন্ধে প্রশ্ন উত্তর, গ্রুপ ডি সংক্রান্ত প্রশ্ন উত্তর, জাতীয় শিক্ষানীতি 2024-এর জন্য প্রশ্ন উত্তর, প্রিয় হবি প্রিয় কবি, তার সঙ্গে কি থাকছে, তার সঙ্গে আপনার নিজের জেলা থাকছে, তার সঙ্গে কারেন্ট অ্যাফেয়ার্স থাকছে। এইগুলো করলেই এনাফ, এর বাইরে কিন্তু কোনো রকম প্রশ্ন হবে না। আর আপনি কিভাবে নিজেকে মোটিভেট রাখবেন, কীভাবে নার্ভাস হবেন না, কোনো প্রশ্ন উত্তর যদি জানা না থাকে তাহলে কীভাবে এড়িয়ে যাবেন, এই নিয়ে আজকে আপনারা রাত্রি 8:30-এ পেয়ে যাবেন, আর 8:30টার সময় পেয়ে যাবেন। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন। আর এর সঙ্গে যে জেলা পিডিএফগুলো বলছি একটু দেখিয়ে দিই আপনাদেরকে, যে জেলা পিডিএফ আমাদের অলরেডি তৈরি হয়ে গেছে, সমস্ত জেলার 23টি জেলা যত পিডিএফ রয়েছে সমস্ত কিছু, এবং প্রত্যেকটা পিডিএফের পেজ কিন্তু 9 থেকে 10টা পেজ রয়েছে। এবং ওই জেলার বাইরে অর্থাৎ জেলার ভিতরে যে সমস্ত প্রশ্নগুলো অ্যাড করা হয়েছে ওর বাইরে কিন্তু প্রশ্ন হবে না। এখানে আপনি দেখতে পাচ্ছেন জেলা সম্বন্ধে সমস্ত প্রশ্ন আমাদের কমপ্লিট, আমরা পিডিএফ ফর্মে তৈরি করে রেখে দিয়েছি। বীরভূম জেলা, এখানে উত্তর 24 পরগনা, তারপর দেখতে পাবেন, হ্যাঁ, তারপর এখানে দেখতে পাবেন উত্তর 24 পরগনা, বীরভূম, নদিয়া জেলা, সমস্ত জেলা সম্পর্কে দেওয়া রয়েছে। প্রত্যেকটা জেলা দেখানো সম্ভব নয়। আপনারা অবশ্যই এই বইটি পারচেস করে নেন, তাহলে আপনারা কারেন্ট অ্যাফেয়ার্স পেয়ে যাবেন, তার সঙ্গে জেলা পিডিএফ পেয়ে যাবেন, তার সঙ্গে আপনারা এই বইটা 109 পেজের বইটা কিন্তু পেয়ে যাবেন। এই নাম্বারে আপনি ফোনপে দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ রয়েছে, এই নাম্বারে 175 টাকা ফোনপে করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠালেই আপনাকে সঙ্গে সঙ্গে দেওয়া হবে। একদিন একটু ধৈর্য ধরে 3 ঘন্টা যদি পড়েন তাহলে কিন্তু আপনার সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যাবে, অর্থাৎ আপনি বুঝে যাবেন যে আমাকে কী প্রশ্ন করতে পারে, এমনকি বইটি থেকে প্রশ্ন আপনি কমনও পাবেন। এর বাইরে কিন্তু আপনার গ্রুপ ডির জন্য প্রশ্ন হয় না। আজকের মতো এতটুকুই। আর কারেন্ট অ্যাফেয়ার্সের যে বিষয়টা বললাম ওটা অবশ্যই দেখে নেবেন, কারণ অনেকগুলো রয়েছে, অনেকগুলো কারেন্ট অ্যাফেয়ার্সের কতগুলো পেজ রয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। কতগুলো পেজ রয়েছে দেখুন, অনেকগুলো পেজ রয়েছে। এগুলো প্রত্যেকটা যদি আমি বলতে চাই তাহলে অনেক দেরি হয়ে যাবে, মানে এত বড় ভিডিও হবে 1 ঘন্টার মতো লেগে যাবে। তাই আপনি অবশ্যই নিজে পড়ে নেবেন, কারণ অনেকগুলো পেজ রয়েছে। জুলাই মাসে রয়েছে, আগস্ট মাসে রয়েছে, সেপ্টেম্বর মাসে রয়েছে। এর সেপ্টেম্বর মাসটা যেহেতু শেষ হয়নি তাই সেপ্টেম্বরের এই আপনাদের 14 তারিখ পর্যন্তই তুলে ধরা হয়েছে যা যা হয়েছে। এর বাইরে কিছু প্রশ্ন হবে না, সমস্ত কিছু রয়েছে, দেখে নেবেন। অনেকগুলো রয়েছে। তাহলে এই দেখুন আগস্ট মাস এবং সেপ্টেম্বর মাসে গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স, এগুলো ছিল শুধুমাত্র জুলাই মাসের। এবার এটা আগস্ট মাস এবং সেপ্টেম্বর মাসের অনেকগুলো রয়েছে, আপনারা দেখে নেবেন। আর যেটা বলার ছিল, রাত্রি 8:30টার সময় একটা ভিডিও আপলোড হচ্ছে, অবশ্যই সেটা দেখবেন। 16 মিনিটের ভিডিও, কিন্তু ওই ভিডিওটা দেখার পরে আপনার যে কনফিডেন্স সেইটি কিন্তু অনেক বেড়ে যাবে, এবং কীভাবে শান্ত থাকবেন, কীভাবে প্রশ্ন যেটা পারবেন না এড়িয়ে যাবেন, এই নিয়ে দুর্দান্ত সাইকোলজিক্যাল এবং আমাদের হিউম্যান ব্রেন কীভাবে কাজ করে সে নিয়ে আলোচনা করা হয়েছে, যাতে ইন্টারভিউর সময় আপনার অসুবিধা না হয়, এবং সেক্ষেত্রে টিপস এবং ট্রিক্স নিয়েও আলোচনা করা হয়েছে। পাস করুন, অযথা চিন্তা করবেন না যে কি হবে না হবে, পড়াটা করুন, নিজের 100% দিন, তাহলে কিন্তু হবে। অবশ্যই আপনি যেহেতু পাস করতে পেরেছেন, ভালো কাট অফ গিয়েছে, সেই ক্ষেত্রে আপনি যদি কোয়ালিফাই করতে পারেন তাহলে ইন্টারভিউটাও কোয়ালিফাই করতে পারবেন। আপনার মধ্যে সেই ক্ষমতা রয়েছে, দক্ষতা রয়েছে, শুধু আপনাকে একটু পড়তে হবে, শুধু একটু। আর এই বইটা পড়তে আপনাকে খুব একটা সময় লাগবে না, সেই জন্যই তৈরি করা হয়েছে, অর্থাৎ কম সময়ে খুব কার্যকরী যাতে হয় সেই জন্য এই বইটা তৈরি করা হয়েছে। একদিন যদি আপনি 3 ঘন্টা পড়েন তাহলেই কিন্তু এনাফ। আমি বলছি এটা আপনি একবার দেখতে পারেন, এটা আমার গ্যারান্টি থাকলো, কারণ এই বইটা সেইভাবে সাজানো হয়েছে। কিন্তু হ্যাঁ, শর্ত রয়েছে, আপনাকে 2 থেকে 3 বার রিডিং পড়তে হবে এই বইটা, তাহলেই হবে।